দক্ষিণ জেলার সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার শহীদুল মুস্তফা ভাই, বাঁশখালী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসমাইল ভাই, বাঁশখালী পৌরসভার সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আবু তাহের ভাই, মঞ্চ পৃষ্ঠে আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত চট্টগ্রাম দক্ষিণ জেলার সুযোগ্য সভাপতি সাবেক ছাত্র নেতা শ্রমিক নেতা মাওলানা নুরুল হোসেন ভাই, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোক্তার হোসেন শিকদার ভাই, দক্ষিণ জেলার সম্মানিত দায়িত্বশীল আনম মহিউদ্দিন সাহেব সহ সম্মানিত মঞ্চপৃষ্ঠ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম দক্ষিণ জেলার পশ্চিম জেলার সম্মানিত সভাপতি আইয়ুবুল ইসলাম আইয়ুব ভাই, আজকের প্রোগ্রামে উপস্থিত বাঁশখালী উপজেলা বাঁশখালী পৌরসভার বিভিন্ন স্তরের সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সম্মানিত ডেলিগেট, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়ার মস্তক অবনত করছি, যার অবারিত অপরন্ত সীমাহীন রহমতের কারণে আজকে উন্মুক্ত আকাশের নিচে বাঁশখালী পৌরসভার এই গুরুত্বপূর্ণ স্পটে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজনে উপস্থিত হতে, সম্পৃক্ত হতে আমরা পেরেছি। ওই তৌফিক দাতা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গেল জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে দেড় সহস্রাধিক ছাত্র জনতা নিজেদের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশের পিচঢালা লালপথকে, পিচঢালা রোডকে রক্তরঞ্জিত যারা করে দিয়েছেন, আজকে সে শহীদদের মাগফিরাত কামনা করছি। এবং বাঁশখালীতে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, বিএম ডিপো সহ বিভিন্ন ট্রাক, সিএনজিতে, বিভিন্ন গাড়িতে আজকে নিহত আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমাদের রোড শ্রমিকের সর্বস্তরের লবণ শ্রমিক সহ বিভিন্ন ধরনের যারা শ্রমিক যারা অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন, গুলিতে নিহত হয়েছেন, সন্ত্রাসীতে যারা নিহত হয়েছেন, আজকের এই গুরুত্বপূর্ণ পরিসরে তাদের মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হয়েছি, যে সময়টি হচ্ছে বাংলাদেশের জন্য অত্যন্ত, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতদিন শ্রমিকেরা বিভিন্ন দালালের খপ্পরে পড়ে, রাজনৈতিক দলের নাম দিয়ে, শ্রমিকের নাম দিয়ে হাজার কোটি শত কোটি লুটপাটের রাজনীতি বাংলাদেশে ছিল। আজ সময় এসেছে শ্রমিক কল্যাণ ফেডারেশন যারা সত্যিকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের শ্রমনীতি বাস্তবায়ন করতে চায়, যাদের রক্তে, যাদের ঘামের বদৌলতে দশতলা বিশতলা বিল্ডিং হচ্ছে, শত কোটি হাজার কোটি মিলিয়ন বিলিয়ন কোটি হচ্ছে, আর শ্রমিকদের ন্যায্য অধিকার হচ্ছে না, শ্রমিকদের মূল্যায়ন হচ্ছে না, শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহ। আলহামদুলিল্লাহ। ওয়াতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকাহু, আল্লাহ রাসূলের হাদিস শরীফ, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর শিক্ষা। আল্লাহ রাসূল নিজেও শ্রমিক ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন মজুরির কাজ করেছিলেন, ছাগল চালিয়েছিলেন। এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নাই। মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়া রাআল গানামা। সম্মানিত উপস্থিতি, কষ্টার্জিত পয়সা, নিজের কষ্টার্জিত ইনকাম করা, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটি ইবাদত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই সময়ে ভাড়াটিয়া যারা শ্রমজীবী মানুষের সুখ দুঃখের সাক্ষী নয়, সে ভাড়াটিয়া কন্ট্রাক্টর সরকারের পদ পদবিতে বসে শ্রমিকদেরকে সস্তা দামে বিক্রি করে যারা ব্যাংক ডাকাতির মতো কাজ করেছিল, যারা শ্রমিকদের ঘাম নিয়ে অবমূল্যায়ন করেছিল, আজকে তাদেরকে বিতাড়িত করে দিয়ে, বেইজ্জতির সাথে তাদেরকে বের করে দিয়ে সেই জায়গায় সম্মানের জায়গায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শ্রম ভবনে কন্ট্রাক্টে ছিল আর অভিবাসী শ্রমিকদের সাথে অন্যায় আচরণ করা হয়েছিল।
পাঁচ আগস্টের পর, জুলাই আগস্টের সেই স্বাধীনতার পর এয়ারপোর্টে বিদেশি আমার শ্রমিকদেরকে, যাদের ব্যাগ, যাদের লাগেজ নিরাপদ ছিল না, কাটাছিড়া ছিল, কথা বলার অভিযোগ দেওয়ার জায়গা ছিল না, এখন সেই শ্রমিক, সেই আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে আজকে সরকারের বিভিন্ন দপ্তরের বাহিনীরা সেলুট দিচ্ছে, welcome দিচ্ছে। এটা হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আন্দোলনের ফসল। আমরা আজকে প্রধান অতিথিকে আহ্বান করব, বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু লোক, বাঁশখালীর বলতে গেলে উল্লেখযোগ্য কিছু সংখ্যক লোক আমাদের এখন আফ্রিকার মোজাম্বিকে মাপুতোতে সে সরকার এবং সরকার বিরোধী দলের আন্দোলনের নাম দিয়ে আমার দেশের সেই শ্রমিক ভাইদের, আমার দেশের ব্যবসায়ী ভাইদের আজকের কোটি কোটি টাকার সে গোডাউন এবং দোকান, প্রায় তিন থেকে চারশো দোকান, পাঁচশোদের কাছাকাছি দোকান আজকে লুটপাট হয়েছে। আমার কোটিপতি মোজাম্বিকের মাপুতোর ভাইয়েরা আজকের দিন কোটিপতি, রাত্রে আগুন জ্বালিয়ে গোডাউন শূন্য করে তাদের আবাসনের কাঠ পর্যন্ত, দরজার চৌকাঠ পর্যন্ত আগুন জ্বালিয়ে, পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে আজকে তাদেরকে দিন মজুরের আজকে ভিক্ষুকে পরিণত করেছে। আন্তর্জাতিক শ্রম আইনের মধ্য দিয়ে আমার অসহায়, আজকের অসহায় সে শ্রমিকদের প্রতি আন্তর্জাতিক শ্রম অধিকারের মধ্য দিয়ে, শ্রম আইনের মধ্য দিয়ে আন্তর্জাতিক সহযোগিতা করার আমরা আহ্বান করছি। সে সমস্ত ভাইদেরকে আন্তর্জাতিক সংস্থা তাদেরকে টেক ওভার করে, তাদের জান মালের নিরাপত্তা দেয়। ওখানে সরকারি বাহিনী প্রয়োজন আন্তর্জাতিক শ্রম বিভাগের, আন্তর্জাতিক শ্রম বিভাগ থেকে, জাতিসংঘের কোনো অধীন সংস্থা থেকে স্পেশাল ফোর্স দিয়ে হলেও আমার দেশের সে শ্রমিকদের জান মালের নিরাপত্তার বিধান করা উচিত বলে মনে করে। আজকের অসহায় এই মোজাম্বিকের ভাইয়েরা তার অশ্রু সজল নয়নে নিজেদের থাকার জায়গা নাই, অথচ দেশে বিল্ডিং করেছে, অথচ দেশে ওখানে ঘর বাড়ি করেছে নিজস্ব। আজকে আমার দেশের অসহায় সে ভাইয়েরা বিদেশে অত্যন্ত কঠিনতর দিন যাপন করছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন আমাদের বাঁশখালীর কয়লা বিদ্যুৎ নিয়ে সংগঠিত যতটা লাশ পড়েছে, যে পক্ষের হোক না কেন, যেই শ্রমিকরা তাদের জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে, যে পক্ষের গুলিতে আহত বা নিহত হচ্ছে কিনা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের মাননীয় সভাপতি ঢাকা থেকে এসে বাঁশখালীর শ্রমজীবী নেতৃবৃন্দকে নিয়ে ওখানে প্রতিটি পরিবারে পরিবারে আজ থেকে সাত আট দশ বছর পূর্বে মিনিমাম এক লক্ষ টাকা করে তাদের পরিবার দিয়েছিল। আমরা সকল বলি আলহামদুলিল্লাহ।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফান্ড থেকে বিএমডি হতে যারা শাহাদত বরণ করেছেন, যে পরিবারের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে, তাদের বাসায় গিয়ে আত্মীয় স্বজনের কাছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফান্ড থেকে ওই দুঃখী মানুষের মানবতার দায়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। বাংলাদেশের আর কোন শ্রমিক সংগঠন এ ধরনের নজির দিতে পারবে না। শুধুমাত্র নির্বাচন আসলেই শ্রমিকদেরকে নিয়ে নগদ পাঁচশো টাকার নোট দিয়ে অথবা চা পানির বরাত দিয়ে অথবা পিকআপ এবং পিকআপ এবং আমাদের জিপে সিট ছাড়া গাড়িতে বিভিন্ন নামে স্লোগান দেওয়ার জন্য অস্থায়ী বা ভাড়া করে আমাদের শ্রমিক ভাইদের সাথে অবমূল্যায়নের রাজনীতি তারা শুরু করে। আর শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় যে শ্রমিকদের রক্ত এবং ঘামের বদৌলতে এই সুরম্য প্রাসাদ গড়ে উঠছে, সে মালিকের পক্ষ থেকে সে শ্রমিকের মূল্যায়ন করা, তার যথোপযুক্ত প্রতিদান দেয়া, তার মূল্যায়ন করা, তাকে পাশে খাওয়ানো, এটা মুহাম্মদ রাসূলুল্লাহর শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই গুরুত্বপূর্ণ দ্বিবার্ষিক সম্মেলনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতকে যদি শক্তিশালী করতে চান, যারা কন্ট্রাক্টে আমার